নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, সেটাই পরমপিতা পরমেশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বান কাটার মন্ত্র নিয়ে। এই বান কাটার মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো বানকে কেটে ফেলতে পারবেন। এই মন্ত্রের প্রয়োগ আপনারা করতে পারবেন যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যার দিন। প্রয়োজন বোধে যে কোনো দিন, যে কোনো সময় আপনারা করতে পারেন। এই মন্ত্রের প্রয়োগ যখন করবেন তখন বানগ্রস্ত রোগীকে সামনে বসিয়ে একটি পিতলের ঘটিতে এক ঘটি জল নিয়ে আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি সাতবার বলে সাতবার পিতলের ঘটির জলে সাতটি ফু দেবেন। দেওয়ার পর সেই জলটি বানগ্রস্ত রোগীর গায়ে ছিটিয়ে দেবেন, কিছুটা জল খাইয়ে দেবেন এবং বাকি যে ঘটির জল থাকবে সেই জলটি বানগ্রস্ত রোগীর মাথায় ঢেলে দেবেন। দেখবেন এই মন্ত্রের প্রভাবে বানগ্রস্ত রোগীর যে কোনো রকম বানই হোক না কেন কেটে যাবে এবং বানগ্রস্ত রোগী নিজেকে সুস্থ মনে করবে। আপনারা কাঁসার ঘটির বা পিতলের ঘটির জলের ওপর যে মন্ত্রটি প্রয়োগ করবেন সেই মন্ত্রটি ভাব বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন এবং লিখে নিন। মন্ত্রটি হলো টাঙ্গি টাঙ্গি পরশুরামের টাঙ্গি, রে রে টাঙ্গি মোর বোল করিমু, অমুকের অঙ্গের বান এখনই কাটিমু। ওং ব্রহ্ম অস্ত্র কাট, ওং বিষ্ণু অস্ত্র কাট, ওং ইন্দ্র বজ্র কাট, ওং পশুপত কাট, ওং যমদণ্ড কাট, কাট কাট কাট। কার আগে? কাউরের কামাখ্যা মায়ের আগে, হারিচি চণ্ডীর আগে, শীঘ্র কাট, শীঘ্র কাট, শীঘ্র কাট। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি। টাঙ্গি টাঙ্গি পরশুরামের টাঙ্গি, রে রে টাঙ্গি মোর বোল করিমু, অমুকের অঙ্গের বান এখনই কাটিমু। ওং ব্রহ্ম অস্ত্র কাট, ওং বিষ্ণু অস্ত্র কাট, ওং ইন্দ্রবজ্র কাট, ওং পশুপত কাট, ওং যমদণ্ড কাট, কাট কাট কাট। কার আগে? কাউরের কামাখ্যা মায়ের আগে, হারিজি চণ্ডীর আগে, শীঘ্র কাট, শীঘ্র কাট, শীঘ্র কাট। অমুক যে স্থানে আছে মন্ত্রে সেখানে বানগ্রস্ত রোগীর নাম উল্লেখ করতে ভুলবেন না।
এই মন্ত্রের প্রয়োগের মাধ্যমে দেখবেন যে বানগ্রস্ত রোগীর বান অবশ্যই কেটে ফেলতে পারবেন। এটি বান কাটার একটি অত্যন্ত কার্যকরী মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনারা অবশ্যই সুফল পাবেন। এরকম আরও ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।